হুম। আচ্ছা, সবাই আগে আসুক। হ্যাঁ। সরি, আজকের লাইভ মনে আর হবে না। ওয়েট। কি বলছো? আহ, লাইভে কেউ নেই। আচ্ছা আজকে ও লাইভে কেউ নেই, ঠিক আছে। আমি একটুখানি ঘুরতে গেছিলাম, ঘুরে এসেছি। আমি আর লাইভটা বেশিক্ষণ আজকে করতেও পারবো না। এসেছি, আবার একটুখানি পরেই চলে যেতে হবে। আরে বুঝেছি ভাই, আটটা বেজে গেছে, বেজে গেছে। ব্যাপারটা হচ্ছে যখন তখন পুরো প্রচন্ড বৃষ্টি আসবে। কেউ নেই, আপনি কি করছেন লাইভে? লাইভে এলাম কেন? কি আনন্দ আকাশে বাতাসে বৃষ্টি হবে এরকম একটা ব্যাপার। বৃষ্টি হবে, মেঘ ডাকছে খুব, তো কারেন্ট চলে গেলে আজকাল লাইভ হবে না, তো সেই কারণেই একটু আছি। ব্যাপারটা হচ্ছে বাড়ির সব সব কাজ ফোনে কথা বলার সময় মনে পড়ে, কিংবা লাইভ করার সময় মনে করে, ভয়েস করতে বসার সময় মনে পড়ে। বাট আদারওয়াইজ আমি যখন ফ্রি থাকি, আড্ডা হা হা হি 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 করি, তখন আর কারোর মনে পড়ে না। That's it. Makeup কি বেশি করে ফেলেছি নাকি? বলছি আমার মেকআপ কি একটু বেশি হয়ে গেছে? আমি নিজেই চিনতে পারছি না নিজেকে মেকআপের। হায় হায়। মেম্বারশিপ করো। বাট আচ্ছা, মেম্বারশিপ মানেটা কি? মেম্বারশিপ আবার কেমন ভাবে হয়? I think আমি এই বিষয়ে কিছু জানি না। মেম্বারশিপ মানে আমি বুঝতে পারি না গো, মেম্বারশিপটা কি? আর এখান থেকে লাইভ করলে মেম্বারশিপ কোথায় গিয়ে সব আমি জানি না। আর বলো যেটা স্টোরি অফ বিশ্ব। আচ্ছা, কাঁদছো কেন? মানে বৃষ্টি হচ্ছে সেই জন্য? বৃষ্টি হবে যখন তখন বৃষ্টি শুরু হবে, কেন অলরেডি মেঘ ডাকছে খুব। কারেন্ট চলে গেলে লাইভও ফুসুস সুস হয়ে যাবে। আচ্ছা, এখানে অনেক অনেক অপশান আছে, সেগুলো আমি এই সম্পর্কে, এই অপশান সম্পর্কে একদমই আমি কিছু জানি না। তো সেই কারণে আমি ওগুলো যেহেতু জানি না, আমি ওই জায়গাটা আর কি ঘাটাঘাটি করতে চাইছি না এই মুহূর্তে, পরে দেখা যাবে। তো বলো, সবার গরমে কি অবস্থা, সবাই কেমন আছো? আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে তো নাকি না ফ্যানের শব্দে বেশি আসছে? আগের দিনের লোকগুলো গেল কোথায়? আমার ফোনটা নিয়ে এনেছি। মানে কাঁদছো কেন? বিশ্ব স্টোরি। আচ্ছা, কাদার মতো কি হলো? আমি তো কাদার মতো কিছু বলিনি যে কেটে ফেলছো সবাই মিলে। সে একটা গান আছে না, আহা কি আনন্দ আকাশে বাতাসে, একটু পরে ওরকমই হবে। গরমে যা সিচুয়েশন ছিল, যা গরম ছিল বাবা, গা হাত পা একদম মানে জ্বলে যাচ্ছিল গরমে। সেই তুলনায় এখন বৃষ্টি হওয়া মানে ভীষণ ভালো। আর বৃষ্টি মানে সারা রাত বৃষ্টি হবে, তাহলে that's it, ফ্যানের হাওয়াটা একটু গায়ে লাগবে, না হলে ফ্যানের হাওয়া তো দূর দূরের কথা, একদম কিছুই না। আচ্ছা, এলাম তো লাইভে, কিন্তু আড্ডা দেবো কি নিয়ে, কি কথা বলবো তোমাদের সাথে? এত কথা বলে বলে তো আমি তো নিজেই আমার মানে কথা ফুরিয়ে গেছে। প্রচুর কথা বলেছি তোমাদের সাথে, প্রচুর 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 কথা বলেছি। এত কথা বলেছি যে আমি নিজে নতুন করে টপিকই পাচ্ছি না কোন বিষয়ে কথা বলবো। টপিক খুঁজতে হবে আমার এখন কথা বলার জন্য। আচ্ছা, তোমরা বলো, গরমে তোমাদের দিনকাল কেমন চলছে? গরমে দিনকাল কেমন চলছে?
এই যে লাইভ করলাম, এইবার লাইভে যখন বেড থেকে বেরিয়ে যাব না, তখন আবার আমাকে বলবে যে হ্যাঁ আগে বলেননি কেন, হেই সেই, অথচ আমি আগে স্ট্যাটাস দিয়েছিলাম, মানে আগে কমিউনিটি দিয়েছিলাম যে লাইভ করবো সাড়ে আটটা, বিডি টাইম নটা এরকম হবে মেবি। তো তারপরে কারোর পাত্তা নেই, কিন্তু লাইভ শেষ হয়ে যাওয়ার পরে তারা আবার পরে কমেন্ট করবে। এবার এইটা আমি বেশি পাই, লাইভ শেষ হয়ে যাওয়ার পরে কমেন্ট করতে থাকে যে আর একটু থাকুন না, এদিকে আর একটু থাকলে হবে, আমার একটা একটা সময় আছে না, এতক্ষণ ধরে তো লাইভ থাকা পসিবল নয়, তাই না? বুঝতে পারছি। আরে ভাই, আমি ক্যামেরাটা অফ করে দিয়ে যদি কথা বলি বেশি মানে স্যাটিসফ্যাকশন হবে। নিচে রাখো,
শরবত করে দেবো, খাবে না?
তুমি ওটা নিচে রাখো, ওটা নিচে রাখো। তুমি ওই তোমার ফোন দিয়ে বড়দিকে ফোন করো তো। এই কে গো এটা? চ্যানেল সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করতে বলছে। এই শোনো না গো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম বলার দরকার নেই। যারা গল্প পছন্দ করে তারা এমনি সাবস্ক্রাইব করবে চ্যানেল।
টক দই, টক দই।
তো ওয়েদার খুবই খারাপ, অলরেডি প্রচণ্ড ঝড় শুরু হয়েছে। তো আজকে এই লাইভ আপাতত এইখানেই স্থগিত, পরে আবার অন্য সময় লাইভ করবো, কেন একদম ইম্পসিবল হয়ে যাবে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে, যা জোরে মেঘ ডাকছে, আমার ফোনটাই বাস্ট করে গেলে হয়ে যাবে, হরিবল হরিবল হয়ে যাবে। অতএব টাটা, বাই বাই, অন্যদিন আসবো। লাইভটা বেরো করতে পারছি, এই লাইভটা বন্ধ কর রে ভাই, সেটাও তো করতে পারছি না। আচ্ছা, টাটা, গুড নাইট।